আবৃত্তি জ্ঞান, আবৃত্তি ধ্যান, আবৃত্তি চিন্তামণি, আবৃত্তি বিনা আমি যেন মণিহারা ফণি। হ্যাঁ, আবৃত্তি পাঠ নিয়ে ইতিমধ্যেই জনপ্রিয় পশ্চিম মেদিনীপুরের ডেবরার দেবস্মিতা। ইতিমধ্যেই বেশ কয়েকটি আবৃত্তি ভাইরাল নেট দুনিয়ায়। স্বয়ং সরস্বতী যেন ভর করেছে দেবস্মিতার কণ্ঠে। ছোট থেকে আর পাঁচজনের থেকে একটু আলাদা ডেবরার দেবস্মিতা। পড়াশোনার পাশাপাশি তালিম নিয়েছে আবৃত্তি শিক্ষণের। আবৃত্তিকে ভর করে দুচোখে দেবস্মিতার অগাধ স্বপ্ন। পড়াশোনার পাশাপাশি আজও নিয়মিত চর্চা করে চলেছেন আবৃত্তি পাঠের। আবৃত্তি চর্চায় এসেছে অনেক প্রতিকূলতা, কিন্তু পাশে থেকেছেন বাবা মা। বাবা সহদেব সিং বালিচক ভজহরি স্কুলের ভূগোল বিভাগের শিক্ষক ও মা দেবী সিং গৃহবধূ। মেয়ে দেবস্মিতার পাশে থেকে প্রতিকূল পরিস্থিতিতে এগিয়ে যাওয়ার সাহস জুগিয়েছেন, স্বপ্ন দেখিয়েছেন আবৃত্তি নিয়ে এগিয়ে যাওয়ার। বাবা মায়ের প্রেরণাকে ভর করে আবৃত্তি নিয়ে এগিয়ে চলেছে ডেবরার দেবস্মিতা। ইতিমধ্যেই বঙ্গীয় সঙ্গীত পরিষদ সহ একাধিক সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে পেয়েছে শংসাপত্র ও পুরস্কার। আবৃত্তির চর্চার মধ্যে থাকলেও প্রথাগত শিক্ষাকে বাদ দেয়নি। এবছরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়ে কম্পিউটার সায়েন্স নিয়ে ভর্তি হয়েছে ডেবরা কলেজে। ক্লাস শুরু না হওয়ায় আবৃত্তি চর্চায় সদা ব্যস্ত দেবস্মিতা। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরার প্রত্যন্ত গ্রামের মেয়ে দেবস্মিতার আবৃত্তির কণ্ঠে মানুষের মন জয় করে ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে তৈরি করতে সক্ষম ফ্যান ফলোয়ার্স।
আমি সেই মেয়ে, শুভ দাশগুপ্ত। আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে, আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে।
রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাঁখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুঠা স্বপ্নের কাজল, আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথ। কোনি দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না, অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে, আত্মজকে। আমি সেই মেয়ে, সংসারের অসময়ে আমিই ভরসা। আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি আপনারা, আপনি আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন। আর শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্যা। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুবি, নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন, মহামেঘ প্রভাং ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ।
হয়তো আমি সেই মেয়ে, হয়তো হয়তো বা।
শুধু আবৃত্তি নয়, সময় সুযোগ পেলেই বসে পড়ে হারমোনিয়াম নিয়ে। গানের সুরের মূর্ছনায় ফুটিয়ে তোলে বাংলা বাঙালির কথা, ফুটিয়ে তোলে না পাওয়ার বেদনা। আবৃত্তির কণ্ঠে প্রতিভাত হয় প্রতিবাদের ভাষা। এহেন দেবস্মিতা শুধু ডেবরা নয়, গোটা পশ্চিম মেদিনীপুর জেলার গর্ব। আবৃত্তিকে সাথে নিয়ে আগামীতে এগিয়ে চলুক সদ্য কলেজে ভর্তি হওয়া ডেবরার দেবস্মিতা। দেবস্মিতার কণ্ঠে মুগ্ধ হোক নেট দুনিয়া।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরে মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। দেবস্মিতা সিং।
এবছর কিসে ভর্তি হয়েছে?
এবছর আমি কম্পিউটার সায়েন্স নিয়ে ডেবরা কলেজে ভর্তি হয়েছি।
2024 সালে উচ্চ মাধ্যমিক পাস।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আবৃত্তি, আবৃত্তির প্রতি নেশা বা আবৃত্তির প্রতি ঝোঁক কবে থেকে?
একদম ছোটবেলা থেকে আমার আবৃত্তিটাকে খুব ভালো লাগে।
আবৃত্তির যে কোথা থেকে মানে কোথা থেকে শিখছো বা কার কাছে তালিম নিচ্ছ?
আমি অপর্ণা চক্রবর্তীর কাছ থেকে শিখছি এবং একদম ছোটবেলা থেকে উনি আমাকে হাতে গড়ে একদম শিখিয়েছেন।
এই যে আবৃত্তির প্রতি নেশা, অন্য মেয়েরা তো বিভিন্ন ধরনের কাজকর্মে বা সমাজসেবার সঙ্গে যুক্ত, মানে কোন ধরনের আবৃত্তি করতে বা কি ধরনের আবৃত্তি করতে তোমার ভালো লাগে?
আধুনিক আবৃত্তি করতে যেমন ভালো লাগে, তেমনি কখনো কখনো যখন খুব মনটা খারাপ হয়ে যায় বা যখন চারদিকে বৃষ্টি পড়ছে, এরকম সময় রবীন্দ্রনাথ ঠাকুরের আবৃত্তি খুবই ভালো লাগে।
এখনো পর্যন্ত এই আবৃত্তি করতে গিয়ে কোথা কোথা থেকে পুরস্কার পেয়েছো?
পরীক্ষা দিয়ে যেমন বিভিন্ন পুরস্কার পেয়েছি, তেমন বিভিন্ন অনুষ্ঠানে নাম দিয়েছি এবং সেখান থেকেও পুরস্কার পেয়েছি। এবং আমার এখনো মনে আছে, আমি 2012 সালে লোয়াদা চক্রে আমি আবৃত্তি করতে গিয়েছিলাম। আমার প্রাথমিক স্কুলের যে প্রধান শিক্ষক সুব্রত স্যার, ওনার হাত ধরে আমি গিয়েছিলাম এবং মনে আছে আমি অনুষ্ঠান যখন আবৃত্তিটা করেছিলাম, যে প্রতিযোগিতার আবৃত্তিটা, এবং তারপরে ওনারা আমাকে একটা আবৃত্তি করতে বলেন এবং সেটা আজও আমার মনে আছে। সেখান থেকেই মূলত উৎসাহটা পাই আমি।
আগামী দিনে এই আবৃত্তি নিয়ে কি ভাবনা আছে?
আমি চাই যে যেভাবে গান, নাচ এগুলো বা ড্রয়িং এই সমস্ত চারিদিকে ছড়িয়ে গেছে, আবৃত্তিটার প্রচলন এখনো ঠিক সেভাবে নেই। আমি নিজের গ্রামেও দেখেছি, বাইরের জায়গাতেও দেখেছি, আবৃত্তির প্রচলনটা এখনো সেভাবে নেই। আর সবাই এটা ভাবে যে না শিখলেও বোধহয় আবৃত্তিটা করা যায়, কিন্তু আবৃত্তিটাও একটা শিল্প, সেটাকেও শিখতে লাগে। আমি চাই যে আরো ছড়িয়ে পড়ুক আবৃত্তিটা।
যদি দু লাইন আবৃত্তি একটু করো।
আমি পরিচয় কবিতার শেষ চারটি লাইন বলতে চাই, কারণ আমার পরিচয় এটা দিয়েই আমি সেই চারটি লাইনই বলতে চাই। মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়।
এখন ছেলে মেয়েদের ন্যাক যে যে বিষয়ে আমরা বাবা মা হিসেবে সেটাকে ফুলফিল করার চেষ্টা করছি। তবে আমরা এই ছোটোবেলা থেকে দেখছি যে এক সময় খুব ও যখন খুব ছোটো ছিল, প্রথমত আমরা সঙ্গীতের উপরে ওর যা গলার কণ্ঠস্বর ছিল, তো আশা করছিলাম ও সঙ্গীত নিয়েই বোধহয় চর্চাটা বেশি করবে। দু একটা পরীক্ষাও দিয়েছিল। পরবর্তীকালে দেখলাম যে সঙ্গীত থেকে সরে এসে আবৃত্তিকে এতটাই গভীরভাবে নিয়েছে যে আবৃত্তি নিয়েই ও হয়তো সারা জীবন এইভাবেই চর্চা করে যাবে। আবৃত্তিটাকে ভীষণ ভালোবাসে। পড়াশোনার ফাঁকে ফাঁকে যেটুকু অবসর সময় পায় স্কুল থেকে এসে সবসময় আবৃত্তি নিয়েই ব্যস্ত থাকে। এমনকি রাত্রিবেলাও আমি দেখেছি যে প্রায় দিন দু একটা আবৃত্তি না করলে ওর হয়তো ঘুম আসে না। সুতরাং আবৃত্তি ওর ধ্যান জ্ঞান এক কথায় বলা যেতে পারে।
ভালোভাবেই তো দেখছি, কারণ ওর একটা ছোটোবেলা থেকে একটা গুণ, যতই দুষ্টুমি করুক আবৃত্তি খাতা দিয়ে দিলেও চুপ। মানে একদম মাঠে দাপিয়ে বেড়াচ্ছে, হয়তো নিয়ে চলে এলাম, আবৃত্তি খাতা বা গানের খাতা দিয়ে দিলেও একদম চুপ। 14/2/10, মানে ওর জন্ম হচ্ছে 6/6 সালে, ও তখন হচ্ছে 10 সাল থেকেই শেখা শুরু।